কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়া মাত্র 1 ঘন্টায় এই ম্যাঙ্গো বারটা তৈরি করা যায়। আর তৈরি করা খুবই সহজ, আপনি একবার দেখলে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। যারা কখনো ম্যাঙ্গো বার তৈরি করেনি তারাও পারবে এভাবে ম্যাঙ্গো বারটা তৈরি করতে। চলুন দেখে নিই রেসিপিটি। গাছ থেকে আমি আমার পরিমাণ মতো আম ছিঁড়ে নিয়েছি। তারপরে আমের খোসাটা ছাড়িয়ে আমগুলো এরকম ছোটো সাইজ করে কেটে নিয়েছি। তো এখন আমগুলো সিদ্ধ করার পালা। তো তার আগে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। তারপরে দিয়ে দেবো এখানে কিছু কালো গোলমরিচ, দিয়ে দেবো একটি দারচিনি, একটি তেজপাতা। তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। তো যখন বলক চলে এসেছে তখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরই মাঝে কিন্তু আমার আমগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আরও একটু নাড়াচাড়া করে আরও একটু নরম করে নিচ্ছি। যখন আমটা এরকম নরম হয়ে যাবে ওই পর্যায়ে চুলার আঁচটা অফ করে দিচ্ছি। তারপর আমগুলো ছেঁকে নেব। আর এই কাজটা গরম থাকা অবস্থায় করে নিতে হবে। আগে থেকে যে মশলাটা দিয়েছিলাম ওই মশলাটা তুলে ফেলে দিতে হবে। আর মশলাটা তুলে ফেলে দেওয়ার পর আমটা খুব ভালো করে আমি ছেঁকে নিয়েছি। তারপর কড়াইতে ঢেলে নেব। স্বাদ মতো এখানে অ্যাড করছি চিনি। 1 কাপ পরিমাণ আমার আমের পিউরিটা হয়েছে আর 1 কাপ পরিমাণে আমি এখানে চিনিটা অ্যাড করেছি। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো চিনিটা দিতে পারেন। তারপরে দিয়েছি স্বাদ মতো বিট লবণ। বিট লবণের পরিবর্তে আপনারা রেগুলার লবণটাও দিতে পারেন। তারপরে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে মিশিয়ে নেওয়ার পর এখন চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর নাড়াচাড়া করে যখন এরকম চিনিটা গলে যাবে ওই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো করে দিতে হবে। দিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আর এই পাউডারটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি। দেওয়ার পর নাড়াচাড়া করে তারপরে রান্নাটা করে নিচ্ছি। যখন এরকম ঘনত্বটা হবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। তো এই পর্যায়ে এসে আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। আর এই ম্যাঙ্গো বারটা কিন্তু একটু ভালো করে জাল করে নিতে হবে। তারপর যে মোলে আমি ম্যাঙ্গো বারটা সেট করব ওই ম্যাঙ্গো বারের পিউরিটা ঢেলে নিচ্ছি। তো একটু ট্যাপ করে দিতে হবে। এভাবে করে ট্যাপ করে দিলে দেখা যাবে সম্পূর্ণ জায়গাটা সমান হবে আর দেখতে একই রকম হবে। তো আমি ফ্রিজে রেখে 1 ঘন্টার মতো রেখে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু সম্পূর্ণ জমাট বেঁধে গেছে। এখন আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে সাথে থেকে যেতে পারেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। ম্যাঙ্গো বারগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর এর থেকে সহজ আর ম্যাঙ্গো বার কিন্তু তৈরি হয় না। আমার মনে হয় একবার দেখলে আপনারা পেরে যাবেন।